আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Kawsar Sharif, D H M S Bangladesh homeopathy medical college Dhaka and D H P M Kolkata India. প্রিয় দর্শক মণ্ডলী, ইনারা আমার কাছে আসছিল হলো হচ্ছে এক তারিখে, এক নয় দুই হাজার পঁচিশ। তো আসছিল হচ্ছে ছেলেটার বয়স হলো বিশ বছর। ছেলেটার হলো হচ্ছে প্রেশার হলো হচ্ছে উপরেরটা হান্ড্রেড, নিচেরটা আশি। তো ওনার সমস্যাটা ছিল হলো হচ্ছে পায়খানা প্রচুর কষা, হঠাৎ করে মলদ্বার থেকে প্রচণ্ড পরিমাণে রক্ত বের হয়েছিল। তো এটা হলো হচ্ছে একত্রিশ তারিখে রক্তটা বের হয়েছে রাত্রে এবং সকালবেলা। এবং আমি সেটা দেখলাম যে তার জিন্সের প্যান্ট পরা রক্ত দিয়ে পাকায় আছে এবং তার ফ্যামিলির বাড়ির সবাই বলল যে এরকম লুঙ্গিতে রক্ত পাকায় ছিল। তো ভিডিওটি আমি এক তারিখের ভিডিও আমি আপনাদের দিয়েছি। তো আজকে হলো হচ্ছে তিন তারিখ। তো ইনারা আমার কাছে আসছে এই বাচ্চার, অর্থাৎ এই পেশেন্টের, অহেদ এই পেশেন্টের কি অবস্থা এইটা হলো হচ্ছে জানার জন্য। তো এখন আমি ওষুধটা দেওয়ার পরে ওষুধটা কতটুকুন কাজ করছে এটা আমরা সরজমিনে, এইটা হলো হচ্ছে ছেলেটার আম্মা। তো ছেলেটা একটু অ্যাবনর্মাল টাইপের, তো তার আম্মার সাথে কথা বলবো যে এখন কি অবস্থা তার ছেলের। আসসালামু আলাইকুম চাচি, বলেন কি অবস্থা?
আমার ছেলে হলো ওই মলদ্বার দিয়ে রক্ত পড়ছে, তো এখন একটু কমিছে।
আচ্ছা, এখন হলো হচ্ছে কোমা, মানে তার মলদ্বার দিকে রক্ত কি দেখা যাচ্ছে?
না, আর দেখা যাচ্ছে না।
আচ্ছা, হলো আপনারা আমার কাছে আসছিলেন কবে?
তো এক তারিখে,
আচ্ছা, ইনারা এক তারিখে আসছিলেন আর আজকে হলো হচ্ছে তিন তারিখ।
হ্যাঁ হ্যাঁ তিন তারিখ।
তো আসলে মেডিসিন প্রয়োগ করছি, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ রক্তটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তো আসলে এটা হোমিওপ্যাথির চমক।
হ্যাঁ
আমি রহরহ এই পাইলসের রোগী দেখছি এবং আল্লাহ রহমতে মেডিসিনের ডোজ দেওয়াতে চব্বিশ ঘন্টার মধ্যে তার রক্ত পড়াটা বন্ধ হয়েছে। এখন রক্ত কি আর কি এক ফোঁটা পরিমাণও রক্ত কি দেখা যায়?
না, আর দেখা যাচ্ছে না।
আচ্ছা, সেই হিসাবে হচ্ছে আমার যেসব রোগীগুলো আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমার এখানে তারা আসতে পারে কিনা।
আপনারা এখানে সবাই আসেন, এখানে চিকিৎসা ভালো,
তো আসলে উনি লজ্জা পাচ্ছে একটু। তো আমার এই চেম্বারটা হরিপুর বাজার, চাটমোহর হরিপুর বাজার, ডাচ বাংলা ব্যাংকের সাথে। তো সবাই আসবেন, যদি কারোর পাইলসের সমস্যা থাকে, যে কোনো সমস্যা, পাইলস ফিস্টুলা যে কোনো সমস্যা থাকলে পরে আমার কাছে ইনশাল্লাহ আসবেন। এবং অনেক দূরের রোগী যারা আমার কাছে আসবেন বা ফোনেও আমার সাথে যোগাযোগ করে আমার এখান থেকে ওষুধ নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে ওষুধ ইনশাল্লাহ পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।